জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পেল পাকিস্তান। 18-র কোটা আন্দোলন না হলে কোনো গণ অভ্যুত্থান হতো না বললেন রাশেদ খান। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি নাকচ করলেন জয়শঙ্কর। জুলাই সনদ ঘোষণার দাবিতে ইনকিলাব মঞ্চের লাল মার্চ। গাজায় 24 ঘন্টায় নিহত অন্তত 51। সর্বশেষ জানাবো, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ডের আইন পাশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব পেল পাকিস্তান। পাকিস্তান মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্ব গ্রহণ করেছে। এটি পরিষদের 15 সদস্যের মধ্যে পাকিস্তানের অষ্টম মেয়াদ এবং 2013 সালের পর প্রথমবারের মতো সভাপতিত্ব পালন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে মাসিক ভিত্তিতে বর্ণানুক্রমিকভাবে সভাপতিত্বের দায়িত্ব পরিবর্তিত হয়। জুলাই মাসের জন্য এ গুরুত্বপূর্ণ দায়িত্ব পড়েছে পাকিস্তানের ওপর। 2024 সালের নির্বাচনে 193 সদস্য দেশের মধ্যে 182 ভোট পেয়ে পাকিস্তান অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়। এবারের সভাপতিত্ব পাকিস্তানের জন্য এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। নিরাপত্তা পরিষদের সভাপতি হিসেবে পাকিস্তান চলতি জুলাই মাসে পরিষদের সব কার্যক্রম পরিচালনা করবে এবং বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে আলোচনার নেতৃত্ব দেবে। যদিও এই মাসিক ঘূর্ণায়মান সভাপতিত্বের নির্বাহী ক্ষমতা নেই, তবু এটি সংশ্লিষ্ট দেশকে বৈশ্বিক ইস্যু, বিশেষ করে গাজা ও ইউক্রেন সংকটের মতো নিয়ে আলোচনায় প্রভাব বিস্তার করার সুযোগ দেয়। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে বলেছেন, আমরা বিনম্রতা ও জাতিসংঘ সনদের মূলনীতির প্রতি দৃঢ় অঙ্গীকার নিয়ে সভাপতির দায়িত্ব গ্রহণ করছি। বিশ্বজুড়ে এখন সংঘাত ও মানবিক সংকট আরও তীব্র হচ্ছে। 18-র কোটা আন্দোলন না হলে কোনো গণ অভ্যুত্থান হতো না বললেন রাশেদ খান। 18-র কোটা সংস্কার আন্দোলন না হলে কোনো গণ অভ্যুত্থান হতো না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। মঙ্গলবার 1 জুলাই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদ আয়োজিত কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন শীর্ষক আলোচনা সভায় অংশ নিয়ে একথা বলেন তিনি। রাশেদ খান বলেন, 2018 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে এই দেশে কোনো গণ অভ্যুত্থান হতো না, কিন্তু কোটা সংস্কার আন্দোলন নামটি আর উচ্চারিত হচ্ছে না। মনে হচ্ছে গণ অভ্যুত্থান আসমান থেকে পড়েছে। আজকের দিনে আমি অ্যারেস্ট হয়েছিলাম, এর আগে আমাদের অসংখ্য নেতাকর্মী হামলার শিকার হয়েছে। আমাদের মুক্তির দাবিতে রাজপথে নেমে অসংখ্য শিক্ষার্থী রক্তাক্ত হয়েছে, কিন্তু ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে, এতে অনৈক্য বাড়ছে।
গণ অভ্যুত্থানে সব শক্তির ঐক্যের ওপর জোর দিয়ে সাবেক এই ছাত্রনেতা বলেন, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সবার কৃতিত্ব স্বীকার করতে হবে, সবার মধ্যে একতা ধরে রাখতে হবে। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে বিভাজন সৃষ্টি হলেই আওয়ামী লীগ ফিরে আসবে, আর হাসিনা যদি ফিরে আসে তবে সকল বিপ্লবীদের ফাঁসিতে ঝুলাবে। তাই আসুন সবার মধ্যে ঐক্য সৃষ্টি করি। নিজেদের মধ্যে সহনশীলতা ছাড়া এই ঐক্য সম্ভবপর নয়। ঐক্য কেউ একলা চাইলে হবে না, সবার আন্তরিকতা থাকতে হবে, তাহলেই নতুন বাংলাদেশ গঠন করা সম্ভবপর হবে, যোগ করেন রাশেদ খান। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের দাবি নাকচ করলেন জয়শঙ্কর। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি সরাসরি নাকচ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানান, মে মাসে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির জন্য ট্রাম্প বাণিজ্যিক চাপের যে কথা বলেছেন তা সঠিক নয়। নিউ ইয়র্কে নিউজ উইকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে জয়শঙ্কর বলেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে মে ৯ রাতে ফোনে কথা বলেন, আর আমি তখন সেই রুমে ছিলাম। সেখানে বাণিজ্য ও যুদ্ধবিরতির মধ্যে কোনো যোগসূত্র ছিল না। তিনি বলেন, ফোনালাপে পাকিস্তানের পক্ষ থেকে বড় ধরনের হামলার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু ভারত তা আমলে নেয়নি, বরং প্রধানমন্ত্রী মোদী সাফ জানিয়ে দেন ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দেবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জানান, ওই রাতেই পাকিস্তান বড় ধরনের হামলা চালায়, তবে ভারতও দ্রুত পাল্টা প্রতিক্রিয়া জানায়। পরদিন সকালে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কথা হয়, যেখানে মার্কো রুবিও জানান পাকিস্তান শান্তিপূর্ণ আলোচনায় আগ্রহী। একই দিন বিকালে পাকিস্তানের DGMO major general Kashif Abdullah ভারতের DGMO lieutenant general Rajiv ঘাইকে যুদ্ধবিরতির প্রস্তাব দেন। সাক্ষাৎকারে জয়শঙ্কর দাবি করেন, ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলা পাকিস্তান সমর্থিত রেজিস্ট্যান্স ফ্রন্টের মাধ্যমে পরিচালিত হয়। জুলাই সনদ ঘোষণার দাবিতে ইনকিলাব মঞ্চের লাল মার্চ। জুলাই সনদ ঘোষণার দাবিতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি অভিমুখে লাল মার্চ কর্মসূচি পালন করেছে ইনকিলাব মঞ্চ। মঙ্গলবার ১ জুলাই বিকালে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে মিছিলটি বের করে সংগঠনটি। মিছিলটি শাহবাগ থেকে শুরু হয়ে মৎস্য ভবন, কাকরাইলে ঘুরে ফরেন সার্ভিস একাডেমি প্রাঙ্গণে এসে শেষ হয়। এর আগে শাহবাগে আয়োজিত এক সংক্ষিপ্ত সমাবেশ করে সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা। ক্ষমতা না জনতা, জনতা জনতা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, লাল জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, এমন বিভিন্ন স্লোগান দেন সমাবেশে অংশগ্রহণকারীরা। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব ফাতিমা তাসনিম জুমা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ ঘোষণা করার জন্য ৩০ দিনের সময় নিয়েছিল, যা গত ২৫শে জুন শেষ হয়েছে। জুলাই থেকে আরেক জুলাই চলে এলো, কিন্তু এখনো পর্যন্ত সেই সনদ ঘোষণা করা হয়নি। ২,০০০ শহীদ ও ৩০,০০০ আহতের রক্তের বিনিময়ে যে ইন্টারিম সরকার এসেছে, তারা যদি কোনো রাজনৈতিক দলের চাপে সনদ দিতে না পারে, তাহলে সেই দলগুলোর নাম প্রকাশ করা হোক, জনগণই তাদের চাপ দেবে। কোনো একক সংগঠনের স্বার্থ রক্ষাকারী ঘোষণাপত্র আমরা মেনে নেব না।
গাজায় 24 ঘন্টায় নিহত অন্তত 51। ইসরায়েলি বাহিনীর নতুন করে চালানো বিমান ও স্থল হামলায় গাজা উপত্যকায় আজ মঙ্গলবার ভোর থেকে অন্তত 51 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে হাসপাতাল সূত্রে আল জাজিরাকে জানানো হয়েছে। গত 24 ঘন্টায় গাজার বিভিন্ন হাসপাতালে 116টি মৃতদেহ এবং 463 জন আহত ব্যক্তি পৌঁছেছে, জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গত 18 মার্চ হামাসের সঙ্গে ঘোষিত অস্ত্রবিরতি ভঙ্গের পর থেকে এখন পর্যন্ত 6315 জন ফিলিস্তিনি নিহত এবং 22,064 জন আহত হয়েছেন। এদিকে 2023 সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি আগ্রাসনে কমপক্ষে 56,647 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং 1,34,105 জন আহত হয়েছেন। এই পরিসংখ্যান ইঙ্গিত দেয় ইসরায়েল হামাস যুদ্ধ এক ভয়াবহ মানবিক সংকটে রূপ নিয়েছে। গাজার স্বাস্থ্য অবকাঠামো ইতোমধ্যেই ধ্বংসপ্রাপ্ত এবং বহু পরিবার জীবন রক্ষাকারী সহায়তা ছাড়াই জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। অবরুদ্ধ গাজায় সহিংসতার প্রতিদিনের এ চিত্র বিশ্ব বিবেককে নাড়া দিচ্ছে, কিন্তু সহিংসতা বন্ধের কার্যকর কূটনৈতিক পদক্ষেপ এখনো অধরাই। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ডের আইন পাশ। দখলদার ইসরায়েলের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক থাকলেই পেতে হবে মৃত্যুদণ্ড। ইসরায়েল ছাড়াও অন্য শত্রু দেশগুলোর সঙ্গেও ইরানের কোনো মানুষ যোগাযোগ রাখতে পারবে না। মঙ্গলবার 1 জুলাই ইরানের সংসদে নতুন এ আইন পাশ হয়েছে। নতুন আইনে বলা হয়েছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হয়ে গোয়েন্দা কার্যক্রম চালানো, গুপ্তচরগিরি, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র অন্যান্য শত্রু দেশের সঙ্গে কোনো সম্পর্ক পৃথিবীতে দুর্নীতির অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার শাস্তি হল মৃত্যুদণ্ড। খবর ইরান ইন্টারন্যাশনালের। বিশেষভাবে ইসরায়েলের কথা উল্লেখ করে বলা হয়েছে, যারা ইসরায়েলিকে সামরিক, আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দেবে তাদের সর্বোচ্চ শাস্তি ভোগ করতে হবে। অপরদিকে স্টারলিংক সহ অন্যান্য অননুমোদিত ইন্টারনেট সেবার সরঞ্জাম ক্রয়, বিক্রি ও কাছে রাখা গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হবে। কেউ এ অপরাধে অভিযুক্ত হলে তাকে 6 মাস থেকে 2 বছরের কারাদণ্ড পেতে হবে। আর যারা এসব নিষিদ্ধ যন্ত্রাংশ 10টির বেশি উৎপাদন বা আমদানি করবে তাদের 5 থেকে 10 বছরের কারাদণ্ড দেয়া হতে পারে। এছাড়া কেউ যদি সামরিক ড্রোন তৈরি করে, সাইবার হামলা করে অথবা শত্রুদের জন্য ইরানি অবকাঠামোয় কোনো নাশকতামূলক কাজ করে তাকেও মৃত্যুদণ্ড দেয়া হবে। এমনকি যদি শুধুমাত্র কেউ এ ধরনের কোনো চেষ্টা চালায় তাকে মৃত্যুদণ্ড পেতে হবে। এর সঙ্গে কেউ যদি মিথ্যা সংবাদ প্রকাশ হয়ে ধরনের কন্টেন্ট তৈরি করে যেগুলো মানুষের মধ্যে বিভক্তি, ভয় তৈরি করে এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাদের 10 থেকে 15 বছরের কারাদণ্ড হতে পারে।